দাম তো বেশি, ঈদে মিলাদুন্নবী তো পাঁচ তেল ধরে গেছে।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
পাটি আছে, আমার তো লোক আছে।
চলে, হ্যাঁ ঠিক আছে, যা চলে যা, চলে যা।
এটা এটা
জোড়া
পোয়া গেল
আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে।
পোয়া
আর আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে।
দেখে ভাই, গোলা ওজন দেখালি যে খেতা খান, গোলা বয়স হয়েছে, এগুলো আগর গরু না হয়,
বয়স হয়েছে এবারে?
বয়স হয়েছে 2 দাঁত করে,
কয় দাঁত করে এবারে? দুই দাঁত করে। এইটা জোড়াটা 25,000।
দাম 25,000 দিবি জোড়াটা।
2,25,000। হ্যাঁ ভালো করেছি।
এটা একটা, আর এইটা
আমরা বেমানি খাতা দোকান দিই, তুই মারে করছি যা, অন্য লাত মারে, অন্য লাত মারবি,
2,25,000।
26 দিবেন জোড়াটা?
দিম দিম, অন্য লাত মারে। আবার জোয়া টাকাটা ভিড়া, আবার জোয়া টাকাটা ভিড়া।
26 বললা?
2,26,000।
2,26,000, 13 করে। চাচ্ছেন কত?
অন্যদিন দামটা আছে 45।
চাচ্ছেন কত পারে? 45।
মানে এখন ধরে আছে না, কিছুক্ষণ পরে এমনিতে টাকা দিবে।
হ্যাঁ
দিয়ে দিব তো, এরা তো লস করলো যাবো, 10,000 লস দিলে চলে যাবো।
হ্যাঁ চল যাবো, কিন্তু আমাকে দেখিবা তো হবে।
কি গরু কি ঘুরালে যাবো?
হ্যাঁ বেচিয়ে যাবো। এখানে আরেকটি দেখছি, আমরা দেখছিলাম। বেশ, কতটুকু ওজন হবে এটা?
পুরো 4 মন, 4 মনে 5 কেজি কম।
4 মনের 5 কেজি কম।
এটা 4 দাম।
দেখছিলাম এখানে।
25,000 টাকা আমার একটা কাটে দিন। হ্যাঁ এই যে কাটে দিন,
কাটি গজা হাইট নাই। নেওয়ার জন্য গরু
যা,
এইভাবে গরু লাগা তাহলে কিন্তু গরু দিয়ে দেবে। যা বাংলা পঞ্চাশ, ওই ওটা নিয়ে যাও।
কত হইলো?
7,000, 7,000
1,07,000। কোনটা নিছো?
দুইটা মামলা খারিজ হয়েছে, আর একটা আছে তো উঠে গেছে।
এটা কত?
55,000।
1,55,000। এগুলা কি ডিসপ্লের জন্য?
400 টাকা করে ধরেন বডি ওয়েট পড়বে এটা।
বডি ওয়েট পড়বে কতটুকু হবে?
হ্যাঁ,
কতটুকু হবে?
180 থেকে 400 কেজি বেশি হইতে পারে আর কি।
400 কেজি হবে?
তার বেশি তো বডিটা চ্যাপটা, বডিটা ডবল বডি।
আচ্ছা, ডবল। এগুলা কি কি জন্য কিনতেছে?
আর ওখানে একটা হইলো ওই ঈদে মিলাদুন্নবীর জন্য, ওইটা করে পত্তা ওইটা চিটাগাং যাবে।
ঈদে মিলাদুন্নবীর জন্য। যাবে কোথায়? চিটাগাং যাবে। দেখি আমরা।
আমার প্যাকেজ দিয়ে দিছিলাম না 1,25,000 করে, 5টা নিচে তো আর 6-7টা একটা যাওয়া হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 6-7টা বাস দিয়ে দিল বড় ভাই।
আমাদেরকে বাস দিয়ে দিল ভাই আজকে, দাম বেশি।
এটা না ওইটা, ওই পাশেরটা।
যাচ্ছি, যান আপনিও একটু দাম দর করেন তা না।
আমরা দেখছি এখানে আরেকটি।
70।
বড় ভাই, এটার কি দাম বলছেন?
30 হলে 45 গরু না গরু।
1,30,000 বলছে। 32 বললেন ভাই? 32।
10 টাকা ভাঙবে আপনি করলে, 10 টাকা খালি করলে কাটাকাটি কর।
মানে ওখানে চলে যান।
150 তো দিন
আরে 20-এ দেবো যা।
ওর 4.5 মতো দাম করছি,
কত কত?
1,20,000।
1,20,000। কত চাইছেন ভাই?
চাইলে 70।
1,70,000। 1,70,000 চাইছে। কয় মণ আইডিয়া করছেন?
হ্যাঁ মন।
6 মণ।
কত?
এ ভাই কি দাম করছিস তুই? মানুষ দাম 45 গরু 48, আর তুই এসে দাম করছিস 20,000। গরু নেবো না কি আল্লাহ জানে খাই জানে।
লাখ ভাঙতে দূরের কথা ভাই, কই 100 ভাঙাইতো তো আমি তো 20 কই আন গরুওয়ালা তো আমার গাইলে
20। 20। দেখি পাশে যাই আবারও।
হ্যাঁ 55 হবে না,
কত কইলে রনি?
55 হবে না। আপনি যা কথা আগে কথা 55 হবে না, তাহলে আমি দাম কিভাবে করবো? বাকি দামটা হয়ে গেল।
32 বলছে ভাই।
ভাই ভালো বলছে, ওই সময় ওই লোকটা দামটা না বললে কম হয়ে যেত। এখন ওই দামটা চায়, এখন না না ওই যে আপনার লোক 45 কইছে না, উনি 46-এ চায়, তো সেটা বুঝে নেই, তাহলে কত দামটা বাড়া দিয়ে গেছে।
আর 2000 5 34 5।
এই 34 হবে, 34 52 দাম,
34। কয় মন হবে রনি এটা? কয় মন হবে?
4.5 মন, ধরেন 5 মনের 10 কেজি কম।
5 মনের 10 কেজি কম।
ওটা ভালো, ওটা গেটা ভালো, সব দিক দিয়ে ভালো, মাংস আছে, ডিসপ্লে সবাই ভালো।
ওটা ভালো, ডিসপ্লের জন্য ভালো হবে।
যদি ঈদে মেলার জন্য তো এগুলো গরু চলে।
হুম
ওই দামটা সকালে একজন বাড়াই দিয়ে গেছে তো ওই জন্য ছাড়ে না, তাহলে ওটা পাওয়া যেত।
হুম পাওয়া যায়। দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দেব।
35টা গরু দিকে আমি 100 ভাঙি নেবো।
দেখছিলাম আমরা।
কত? 1 লাখ।
কয় মন হবে? কয় মন হবে এটা? কয় মন হবে? 4.5 মন।
1 লাখ।
সাড়ে চার মনে তারা আছে। এটা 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 বাতাসা আগা করার সময় হ্যাঁ, দুধ করে তো মোটা হয়ে গেছে। তাহলে খাসি পড়েছে কেমন জানেন? আর 15 ভাঙে আলাপ হবে। হ্যাঁ, কত কত আলাপ হবে? হ্যাঁ, পুরোপুরি 15 যা,
পুরোপুরি কত?
15 যা।
15। তো অনেক কয়টা গরু হইলো টোটাল?
দুটা হয়েছে। কত এটা রে?
দুইটা। আর কটা? 2 4 5টা যা হয়। একটু নাম্বারটা বলো তো। হ্যাঁ
01767301260।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ভাই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।